সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যা গল্পের ১৫৯ পৃষ্ঠার যে বিষয়গুলো আছে আজকে আমরা ১৫৯ পৃষ্ঠা আলোচনা করব। বাইনারি প্রকাশ ব্যবহার করে বর্ণের জন্য কোড। আমরা কি সংখ্যার সাথে বর্ণগুলো মিলিয়ে পরস্পরকে কোডেড মেসেজ পাঠাতে পারি? ইংরেজি বর্ণমালায় কতগুলো বর্ণ আছে? চলো আমাদের বর্ণের কার্ড ব্যবহার করে একসাথে গণনা করা যাক কিভাবে আমরা সংখ্যার মাধ্যমে বর্ণগুলো প্রকাশ করতে পারি। আমরা বাইনারির মাধ্যমেও সংখ্যাগুলোকে প্রকাশ করতে পারি। এর মাধ্যমে আমরা সর্বোচ্চ কত পর্যন্ত প্রকাশ করতে পারব? এখানে আমরা একের জন্য এ, দুইয়ের জন্য বি ধরে নেব। আমরা কিভাবে এর থেকে বড় সংখ্যা প্রকাশ করব? একটি কার্ড যুক্ত করার মাধ্যমে পরবর্তী কার্ডে ডট সংখ্যা কত হবে? আমরা কার্ডগুলোকে ক্রম অনুসারে সাজাই 16, 8, 4, 2, 1। এখানে যে কার্ডগুলো আছে সেগুলোকে আমরা ক্রম অনুসারে সাজাবো। এখানে যেটা আছে এটাকে ধরে নেব 1, এটাকে 2, এটাকে 4, এটাকে 8 আর এটাকে 16। এভাবে আমরা কি করব, ধরে নেব। এবার চলো আমরা কার্ডগুলো ব্যবহার করে হ্যাঁ না হ্যাঁ না আছে 1, এটা 2, এটা 4, এটা 8, এটা 16 ধরলাম। সংখ্যাটি গণনা করি, আমরা কতগুলো ডট পাবো? 8 কার্ডের জন্য হ্যাঁ মানে সংখ্যাটি 8, তার মানে এখানে হ্যাঁ পাইস কত, এই যে আমরা 8-এর জায়গায়, তাহলে 8 কার্ডের জন্য কি পালাম হ্যাঁ, তাহলে 8 কার্ডের জন্য হ্যাঁ, হ্যাঁ বলতে মানে আমরা সংখ্যাটি পেলাম কত 8। তাহলে 8 সংখ্যার জন্য কোড বর্ণ হচ্ছে এইচ। কারণ কি দেখো, এ একটা জিনিস মনে রাখতে হবে, A B C D E F G H। তো কেন 8 কার্ডের জন্য এইচ বর্ণটি নেওয়া হয়েছে এটা বলি। তো এক একটা কার্ডকে আমরা এ ধরলাম, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7 আর এটা হচ্ছে 8। তার মানে 8 নম্বর কার্ডটাকে আমরা এইচ ধরলাম। তাহলে 8 সংখ্যার জন্য কোড বর্ণ হচ্ছে এইচ। এটা তোমাদের মনে রাখতে হবে কিভাবে আমরা 8 বর্ণ বা 8 সংখ্যার যে কার্ড হলো সেটা আমরা কেন এইচ পালাম, বর্ণ এইচটা, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। এখন পরবর্তী সংখ্যা নেওয়া যাক। তাহলে এটাকে ধরলাম, আচ্ছা নিচে ধরি 1, এটা 2, এটা 4, এটা 8, আর এটা হচ্ছে 16। তাহলে ভাবো এখানে আমরা পাচ্ছি কত, হ্যাঁ জায়গায় পাচ্ছি একটা হ্যাঁ, এখানে হ্যাঁ, তার মানে এখান থেকে নিলাম কত 8, আর এইখানকার হ্যাঁ থেকে নিলাম 1, তাহলে টোটাল হয়ে যাচ্ছে কত আমাদের 9। তাহলে এটা বুঝতে পেরেছো, 9 পেলাম। তাহলে 9 সংখ্যাটি কোন বর্ণ? তো 9 সংখ্যা FGHI, তার মানে আই পর্যন্ত আমাদের কত হচ্ছে 9। এই আইটা কিন্তু আমাদের 9 নম্বর সংখ্যা। তাহলে এইচ এর পরে লেখা যায় আই। তাহলে পুরো মেসেজটি হলো হাই। তাহলে পুরো মেসেজটি হয়ে গেল কত আমাদের হাই। তাহলে এটা বুঝতে পেরেছো হাই এর সংক্ষিপ্ত কোড কত আমরা দিতে পারি 9। তাহলে আই এর সংক্ষিপ্ত মানে হাই এর সংক্ষিপ্ত কোড হচ্ছে 8 আর 9। তাহলে 8 আর 9 যদি দিয়ে দেয় সেটা চলে আসে আমাদের কথা হাই। এবার দেখো চলো এবার ড্যাডকে কিভাবে বাইনারি কোডে লেখা যায় তা নিয়ে কাজ করা যাক। কিভাবে আমরা এটি করতে পারি, আমরা কিভাবে বাইনারি কোড ব্যবহার করে 4 বানাতে পারি, কিভাবে 4 বানাতে পারি সেটা আমরা একটু দেখি। চলো শুরু করা যাক। এখন দেখো আমাদের 1 আছে, তো এটাকে আমরা ধরবো 1 2 4 8, এটাকে কত 8, আর এটা হচ্ছে 16। তাহলে এই সিকোয়েন্সটা সবসময় মনে রাখতে হবে। তার মানে আমাদের এখানে কত আছে, এই যে 1 আছে এটাই 4, তাহলে এখানে 4, তো 4 নাম্বার অক্ষরটা কি আমাদের এ। দেখো A B C D E, আচ্ছা ই পর্যন্ত নিলাম 1 2 3 4, তার মানে ডিটা হচ্ছে 4, তার মানে এটা হচ্ছে ডি হচ্ছে আমাদের 4 নাম্বার, তাহলে ডি 4 নাম্বার, এটা হচ্ছে 4। এবার দেখো এ প্রথম বর্ণ, তাহলে এটাকে কি বলা হয়েছে একটু ভালো করে দেখো, এটাকে বলা হয়েছে প্রথম বর্ণ। তো আমরা কিভাবে বাইনারি কোড ব্যবহার করে 1 লিখতে পারি, তো 1 এটা, তার মানে এটা 1, এটা 2, এটা 4, এটা 8, এটা হচ্ছে 16। তার মানে এই যে এখানে আমাদের সিকোয়েন্সটা লিখলাম বাইনারি সিকোয়েন্স, তাহলে প্রথম বর্ণটা এ, তার মানে এটাকে আমরা কত নেব 1, তো 1-এর জন্য আমরা কত নিয়ে আসবো এ। আবার একই তো আমরা ডি ব্যবহার করেছি, একবার করে ফেলেছি ড্যাড লেখার জন্য আমাদের কি আসে ড্যাড ডি এ ডি, তো সে অনুযায়ী ডি তো একটা সিকোয়েন্স পাইছি, তাহলে আমরা কত পেয়ে গেলাম এটা ড্যাড। তাহলে এখানে আমরা 4 1 4, তার মানে 4 1 4 এই সংখ্যাটা পেয়ে গেলাম। তো টোটাল আমাদের কত আসে 9 আসে, তাই না, 4 1 4।
এবার একটা বিষয় বোঝো যে তাহলে আমরা কিন্তু ডি এর বাইনারি কোড লিখে ফেলেছি। ডি এর বাইনারি কোড কত আছে আমাদের 4। ডি এর বাইনারি কোড যে আমরা পেয়ে গেলাম কত 4। আমরা এটিকে পুনর্বার ব্যবহার করতে পারবো। আবার পুনর্বার ডি এর বাইনারি কোড কত 4। কম্পিউটার বিজ্ঞানে সবসময় পূর্বের করা কাজ ব্যবহার এর পদ্ধতি খুঁজে বের করা হয়। এটি অনেক দ্রুত কাজ করবার পদ্ধতি। আসলে কিন্তু একইটা বারবার লেখার দরকার নেই। কম্পিউটারে কিন্তু তোমাদের এই যে একবার যে কোডটা লিখে ফেলা হয় সেটা কিন্তু তোমাদের মনে রাখে, তো সেজন্য তোমাদের পরবর্তী আর না লিখলেও চলবে। তাহলে এখানে দেখো ড্যাডের কোডটা কত হচ্ছে, তাহলে কোড ব্যবহার করে 4 বানাতে পারি। তো কিভাবে 4 বানাতে পারি সেটা বুঝতে পারলে বলেছে আমরা কিভাবে বাইনারি কোড ব্যবহার করে 4 বা 4 দেওয়া আছে 4 বানাতে পারি। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছো যে এখানে কিভাবে তোমাদের ইংরেজি বর্ণগুলোকে কোডের মাধ্যমে প্রকাশ করা হয় বাইনারি কোডের মাধ্যমে, সেটা তোমাদেরকে দেখে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.